সর্বাগ্রে প্রণাম জানাই আমার দেবদেবী স্বরূপা মাতা পিতার রাতুল চরণ কমলে, যে চরণ তরিভর করে যাদের পরম আশিসে এসেছি এই জগৎ মাজারে, এসেছি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে, ভক্তি শক্তি মায়াদের শ্রীচরণে। হে হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে ওড়াকান্দি নিবাসায় শান্তি হরি নমস্তুতে। পতিতানাং পাবনেভ্য যে গুরু সর্বদেবানাং শিব শঙ্কর রুদ্রেশ গুরুচন্দ্রায়তে নমো নমো। ওং নমো শ্রী ভাগবতে বাসুদেবায় শ্রী শ্রী হরি গুরুচন্দ্রায় নমঃ। উপস্থিত সাক্ষাৎ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তি মাতা দেবী, তৎপুত্র শিব অবতার কর্মযোগী যুগনায়ক পতিত পাবন কল্পতরু পতিতের পরম বান্ধব শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, তৎসহধর্মিনী আদ্যাশক্তি মহামায়া সত্যভামা দেবী ঠাকুরানীর চরণে জানাই আমার সভক্তি শতকোটি প্রণাম। উপস্থিত এই মহতি মহোৎসবে দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণব এবং ঠাকুরের ভাবের পাগল জ্ঞানীগুণী ভক্ত সুজন এবং আমার ভক্তি শক্তি মায়েদের চরণে জানাই আমার সভক্তি শতকোটি প্রণাম। আমার পূর্ব বক্তা যিনি শ্রদ্ধেয় Sankar Datta মহাশয়, ওনাকে গান করতে বলা হয়েছিল, কিন্তু উনি যে আবেগ ভরে অনুরাগের ভরে যে মার্জিত আলোচনা করলেন, যে ভাবের আলোচনা করলেন এবং উনি যে ফিনিশিং দিলেন যে এর উপরে আর কিছু থাকে না, যে গুরুচাঁদ ঠাকুরের নামে যদি কোনো মানুষ হরিগুরুচাঁদের তাকে বিশ্বাস ভক্তি করে অন্তত সন্ধ্যাবেলায় যতটুকু সময় সারা দিন কর্ম ব্যস্ততার কর্মের শেষে যদি কিছু সময় বসে তাকে ভাবতে স্মরণ করতে দুফোঁট প্রেমশ্রু বিসর্জন করে, তাহলে এই ভবনদী পার হতে তার আর কোনো কিছু প্রয়োজন হয় না। চরম কথা। আমি আর কি আলোচনা করব, আলোচনা তো অনেকই করেছেন। তবে একটা কথা, যে এই যে পঙ্কজবাবুর বাড়িতে যে উৎসব, দূর দূরান্ত থেকে যেসব ভক্তরা এসেছেন, পাখানজোড় থেকে যেসব ভক্তরা এসেছেন দুটো গাড়ি ভরে, এবং কিরণডল বয়লাডিলা থেকে যেসব ভক্তরা এসেছেন, এনারা ঠাকুরকে সত্যিকারে ভালোবাসেন। গতকাল ঠাকুরের দেওয়া যে নিশান, ডাঙ্কা, কাশি সমস্ত বাদ্যযন্ত্র নিয়ে যে উদ্দণ্ড কীর্তন এখানে হয়েছে, আমি সত্যিকারে তাদের শ্রীচরণে আন্তরিকভাবে আমার সভক্তি প্রণাম জানাই। ঠাকুর তানাদের এই ভক্তি ভাব প্রেম আরও প্রদান করুন এবং তানাদের জীবনে ঠাকুর শান্তি দান করুন। আজ এই গৃহকর্তা এত ভক্তের সমাগম করেছেন, তিনি আমন্ত্রিত করে তাদের যে সেবা শুশ্রূষা করছেন, আমি গৃহকর্তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আজ যে এই হরিবাসরে কাল থেকে যে নামের প্লাবন, যে নাম, ঠাকুর এই কথাই বলেছিলেন যে বিভিন্ন যুগে যেভাবে ঠাকুরকে যাগ যজ্ঞ বিভিন্ন কষ্ট করে ঊর্ধ্বপদ হেটমুন্ডে বিভিন্নভাবে ঠাকুরকে ডাকা হতো, কিন্তু আমার দত্তবাবু সেই কথা বললেন, কোনো কিছুর প্রয়োজন নাই, একটু জল এখান দিয়ে, কোনো কিছুর প্রয়োজন নেই। যদি আমি আমার মনটা দেহটাকে পবিত্র করে যদি আমি সেই নাম করতে পারি, নামে যদি আমার হৃদয় বিগলিত হয় এবং নামে যদি অশ্রুবর্ষণ হয়, তার থেকে আর কোনো কিছু আর সাধন ভজনে আর দরকার নাই। তাই ভাগবতও সেই কথাটি বলেছে, যদি কোনো মানুষ আন্তরিকভাবে এই নামে ডুব দেয়, নামকে বিশ্বাস করে, যদি কেউ বিশ্বাস করে 16 নাম 32 অক্ষরকে 28 অক্ষর বাদ দিয়ে 4টে শব্দই রেখেছে, সে কি নাম? হরিবল। আর এই হরিবল গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু ত্রিসত্য করে বলে গিয়েছেন, এই কলির জীবের উদ্ধারের একটিমাত্র পন্থা, একটিমাত্র রাস্তা, সেটা হচ্ছে হরিবল, হরিনাম। দুই অক্ষর হরিনাম সর্বশাস্ত্র সার, আদি অন্ত নাহি যার বেদে অগোচর। চারখের বেদে যার ব্যাখ্যা করতে পারেনি সেই দুই অক্ষর হরিনাম। আর এই হরিনামের ভিতরে হকারে কেশবস্তৈব রিকারে লাদিনী শক্তি স্বরূপ রাধা, হরিনামের ভিতর রাধাকৃষ্ণ শক্তি যুগল রূপে আঁকা।
জানি না তো কিছু যে আপনাদের সামনে দুটো কথা বলবো, কিন্তু যাকে জীবনে ইষ্টরূপে জেনেছি সেই হরিচাঁদ গুরুচাঁদ, তানাদের যে অবদান আর এই পতিত নির্যাতিত নিষ্পেষিত সমাজের জন্য যা কিছু তিনি দিয়ে গেছেন, এত বড় দেওয়া বিশ্বে এ পর্যন্ত কেউ দেন নাই। সমাজে বাঁচতে গেলে যা কিছু দরকার, সামাজিক, আর্থিক, রাজনৈতিক যত কিছু দরকার একটা মানুষের বাঁচতে পারতে সব কিছু দিয়ে গেছেন। আর সর্বশেষ উনি দিয়েছেন মানব জীবনের যে সার্থকতা, এই দুর্লভ মানব জীবন কেন পেয়েছি, আর এই মানব জীবনকে শ্রেষ্ঠ জীবন কেন ব্যাখ্যা করা হয়, তার সেই সারতত্ত্ব উনি দিয়ে গেছেন। কেননা ঈশ্বরের এই স্রষ্টার সৃষ্টিতে যত প্রকার সৃষ্টি আছে তার থেকে শ্রেষ্ঠ এই মানব, এই মানুষ। আর এই মানুষ জীবন এই জন্য সার্থকতা, এই জীবনে যিনি আমাকে পাঠিয়েছেন, যার করুণায় আমি জগতের মধ্যে এসেছি, আজ সাধুগুরুর বাজারে এসেছি, সেই মানব জীবন সার্থকতা সম্ভব, অর্থাৎ ঈশ্বরকে পাওয়া সম্ভব। তাই বলা হয়েছে যে আমার অশ্বিনী গোসাই যে সম্পদ এই জগতের বুকে দিয়ে গেছেন, তার মা বাবার আশীর্বাদে কার্তিক বৈরাগী একদিন সন্তানের সেই ভালোবাসায় এবং তার ব্যবহারে সন্তুষ্ট হয়ে আশীর্বাদ উনি দিয়ে গেছিলেন। একবার উনি বলেছিলেন, শেষ অবস্থায় যে কার্তিক বৈরাগী গোলক পাগলের সঙ্গ করেছে, মহানন্দ পাগলের সঙ্গ করেছে, যে তারক গোসাইয়ের সঙ্গ করেছে, অসংখ্য অগণিত সমস্ত কিছু ঠাকুরের পায়ে সমর্পিত সেই পাগলদের সঙ্গ করেছে। অন্তিমে যেদিন উনি শেষ শয্যায় শায়িত অবস্থায় ছিলেন, অশ্বিনীকে ডাক দিয়ে বলেছিলেন, বাপরে আমি তো এই জগৎ থেকে চলে যাব, তবে আমার অন্তিমে একটা জিনিস খাওয়ার ইচ্ছে হয়েছে। কি খাওয়ার ইচ্ছে হয়েছে বাবা আমাকে বলো। বলে আমি একটা আনারস খাবো। মানুষের অনেক সময় অনেক কিছু ইচ্ছা হয়, তো ওনার কাছে একটা আনারস চেয়েছিলেন খাইতে। অশ্বিনী গোসাই চিন্তা করলেন, এই তো আনারসের সিজন নয়, এখন তো আমি আনারস পাবো না, তাহলে আমি বাবাকে কি করে আনারস খাওয়াবো? ঠাকুরের বিগ্রহের সামনে প্রণাম করে তার অন্তরের সমস্ত ভাব ভক্তি নিজা উজাড় করে দিয়ে বলছিলেন, আমি আনারসের খোঁজে যাচ্ছি ঠাকুর, অন্তত আমাকে একটা আনারস মিলিয়ে দিও, আর যদি আমি আনারস না পাই তা আমার জীবন রাখার কোনো অর্থ নাই। কারণ যার জন্য আমি এই জগতে এসেছি সেই পিতৃদেব তিনি আমাকে এনেছেন, আর সামান্য একটা আনারস খেতে চেয়েছেন। সেই আনারসের খোঁজে 1 গ্রাম 2 গ্রাম 3 গ্রাম পার করলেন, কোথাও একটা আনারস নাই। হঠাৎ এক গ্রামে গেছে, এমনি হেঁটে যাচ্ছেন, একটা বাগিচা, সেই বাগিচার থেকে হঠাৎ ভুরভুর করে আনারসের ঘ্রাণ বেরোচ্ছে। তখন উনি তাকিয়ে দেখেন যে সুন্দর বড় একটা আনারস। তখন বললেন যে গৃহকর্তাকে না বলে তো এই আনারসে আমি হাত দিতে পারবো না। তখন উনি গেট দিয়ে ঢুকে আসলেন, এসে দেখেন চেয়ার পেতে গৃহকর্তা বসে আছে। তখন করজোড়ে প্রণাম করে বলছেন, তখন গৃহকর্তা জিজ্ঞেস করছে আপনি কে? জীর্ণশীর্ণ বেশ, গলার পরে একটা কাঁচা, হাঁটুর উপর পর্যন্ত একটা কাঁচা পড়া, চোখ দুটো প্রেমশ্রুতে ভরা, বাবাকে আনারস খাওয়াবে তাই তার হৃদ বাজারে ঠাকুরকে স্মরণ করছে যে ঠাকুর আমার জীবন দিতে হলেও দেব, কিন্তু আমার বাবার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্যে একটা আনারস তুমি আমাকে মিলিয়ে দিও। সেই আনারসটি গৃহকর্তার কাছে যে বললেন, আপনার বাগিচায় একটা আনারস দেখলাম, আমার বাবা শেষ শয্যায় সহিত উনি একটা আনারস খেতে চেয়েছেন, তা আমাকে ওই আনারসটা দেবেন? বলে না, আমি তো মাঝে মাঝে ওখানে যাই, কই আনারস তো দেখি নাই। ভক্তির আনারস তো এর হয়েছে, প্রেমের আনারস তো বিশ্বের মালিক যিনি এই বিশ্বের মালিক, বিশ্ব চালান, ভক্তের জন্য কি না তিনি করতে পারেন, যা না হওয়ার তাও করতে পারেন তিনি। তখন একটা কাস্তে হাতে নিয়ে ওই গৃহকর্তার সঙ্গে গেলেন, যেয়ে দেখেন সুন্দর বড় একটা আনারস, ভুরভুর করে আনারসের ঘ্রাণ বেরোচ্ছে। তখন উনি অশ্বিনের দিক চেয়ে দেখছে আর আনারসটার দিক তাকিয়ে আনারসটা কেটে অশ্বিনের হাতে দিয়ে বলছে যে এই যে বাবা নাও, তা তোমার বাড়ি আমি একটু যাব। যে বাবাকে আনারস খাওয়াতে আমার বাগিচায় আনারস ছিল না, কোন বান্ধব এখানে এই আনারস দিল, আমার তো লক্ষ্য আমি দেখি নাই। অশ্বিনীর সঙ্গে উনি চলে আসলেন গঙ্গাচরণায়। বাড়ি ভর্তি লোক, কার্তিক বৈরাগী উঠে যাবেন অশ্বিনীর বাবা, সমস্ত লোকজন বাড়ি ভর্তি। উনি আনারসটা নিয়ে সুন্দর পরিপাটি করে কাটলেন। কাটার পরে একটা গামলা ভর্তি করে উনি বাবার কাছে নিয়ে আসছেন। তো বলছে যাও ঠাকুর মন্দিরে একটু দাও, বাকিটা এখানে। আনারস এনে ঠাকুর মন্দিরে দিয়ে চোখের জল টপ টপ করে পড়ছে। ভগবানকে চেনে না, পিতৃদেবকে ভগবান বলে, বাবা তুমি একটু মুখে দাও, এই আনারস আমার ঠাকুরই আমাকে দিয়েছে, নইলে আনারস আমি পেতাম না, তার দয়ার দান, তারই প্রসাদ তুমি একটু মুখে দাও। বাবা খেয়ে তৃপ্ত হয়ে বলছে বাড়ি যত লোক আছে সবাইকে এই প্রসাদ দাও। দিলেন। দেওয়ার পরে অশ্বিনীকে ডাক দিয়ে বলেছে, বাবা আসো আমার কাছে। অশ্বিনী নতমস্তকে বাবার কাছে যে প্রণাম করে বসেছে, বলছে সন্তান হয় এই জগতে সন্তান যদি মাতা পিতাকে ভক্তি করে, মাতা পিতাকে ভালোবাসে, মা বাবার তার থেকে গর্ব আর কিছু থাকে না। তুমি আমার উপযুক্ত পুত্র, উপযুক্ত সন্তান। তোমার মা চলে গেছে, তবুও তুমি আমাকে সারা জীবন আজ্ঞাবাহী এ সমস্ত প্রকার শান্তি প্রদান করেছ। আজ অন্তিমে আনারসের সময় নয়, তবুও তুমি না তোমার ভক্তি দিয়ে সেই আনারস আমাকে এনে সেবা করলে। তা তুমি আমার কাছে এসো, আমি সারা জীবন সেই ঠাকুরের দ্বাদশ পাগল গোলক হীরামন দশরথ লোচন, যারা প্রেমের পাগল, যথা সর্বস্ব ঠাকুরের পায়ে সমর্পণ করে পাগলের মতো এই জগৎ ভরে ঠাকুরের নাম বিতরণ করেছে। আজ আমি তোমাকে আশীর্বাদ করি, যদি আমার কোনো পুণ্য ফল থাকে, ঠাকুর যদি এতটুকু আমার কৃপা করে থাকে, গোলক তারক হীরামনের সঙ্গ করে যদি তাতে এতটুকু আমি পুণ্য অর্জন করে থাকি, দুই হাত ভরে তোমাকে আশীর্বাদ করছি। তুই যে বস্তু পাইলে হরিবল হরিবল, যে সম্পদ পাইলে পার্থিব জগতে আর কোনো চাওয়া পাওয়া থাকে না, সেই হরিনাম, সেই কৃষ্ণ নাম তোমার মাধ্যম দিয়ে এই জগতে তুমি বিলাবে মানুষ এই জগৎ থেকে তোমার দেওয়া সম্পদে সেই জগৎ থেকে হরি বলতে কৃষ্ণ বলতে ভবপারে মোক্ষ ধামে লাভ করবে, ঠাকুরের শ্রীপাদ পদ্ম লাভ করলে। এ আশীর্বাদটি কার্তিক বৈরাগী তার পুত্র অশ্বিনীকে দিয়েছিল। তাই তো অশ্বিনী গোসাই, অশ্বিনী প্রেমিক অশ্বিনী গুরুচাঁদের নির্দেশে এই 160টি গানের উপহার শ্রীহরি সঙ্গীত আজ উপহার দিয়েছেন। যে গানের প্রতি কলিতে, প্রতি গানের ছন্দে আমার হরি গুরুচাঁদ নৃত্য করছে, ভাব সেই ভাবুকের হৃদয় তিনি বিরাজ করছেন। তাই আমার ক্ষুদ্র জ্ঞানে বলি, ভগবানকে খুঁজতে আমার দাদা দত্তবাবু যে কথা বললেন, ভগবানকে খুঁজতে ঘরের বাইরেও যাওয়া লাগবে না। আপনার শ্রীহরি মন্দিরে যখন হৃদয় আপনার অশান্তি, দুঃখ, সন্তাপ, আমার তারক গোসাই রচিত লীলামৃত গ্রন্থ খুলে তার উপাখ্যানগুলো পাঠ করুন। আমার অশ্বিনী গোসাইয়ের হরিসঙ্গীত যেটা ভালো লাগে সেইটি করুন। যে হরিনামের প্লাবন তুলেছে, হরিপ্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়, হয়ে নামের ভুবন উঠল তুফান, ভীষণ প্রলয়ে ঘটেছে রে।
সত্য ত্রেতা দ্বাপরেতেই যে প্রলয় না ছিল, আমার কলির শেষে আমার দয়াল হরিচাঁদ এসে সেই প্রলয় ঘটালো, মহাপ্রলয় ঘটিয়েছে। ভগবানের ভিতর ডুবে আছি, অথচ ভগবান খুঁজে বেড়াচ্ছি। আমার মতো বোকা এই জগতে কেউ নাই। জীবন্ত ভগবান দেবদেবী রূপে আমার মাতা পিতা সামনে, তাকে সেবা না করে, তাকে শান্তি না দিয়ে ওই বড় বড় বাজারে আমি যে ভক্তি কিনছি, আমি যে সাধু সাজছি। আমার গুরুচাঁদ বললেন, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। একথা হরিচাঁদ ঠাকুরের কথা। আরে গুরু, এইটুক শিক্ষা দিস, আদর্শ গৃহস্থ ধর্ম জীবের শিক্ষা দিতে হরিচাঁদ হলেন অবতীর্ণ দিতে। সংসারে সংসারী করো তাতে ক্ষতি নাই, চরিত্র পবিত্র রাখি সত্য বলা চাই। আমার ঠাকুর বলে গেলেন। আর সেই গুরুচাঁদ ঠাকুরের কথা, যা কিছু করিস, ওই যদি ঠাকুর মন্দিরেও না যাস, দেবদেবী সবরূপ মাতা পিতা আছে, মনে কোনো দুঃখ ক্লেশ হলে তাদের কাছে যেয়ে শ্রীপাদ পদ্মে একটু প্রেমশ্রু দিয়ে তাদের কাছে শান্তি চাস। ওই ফটোতে বলো না, ওরা বলবে যে বাবা তুমি ভালো থাকো, শান্তিতে থাকো। অজ্ঞান অধম, তাই বুঝতে পারি না। আর যে নাম, যে মহানাম দিয়ে গেছেন, এই নামের ভিতরে ঠাকুর শুদ্ধভাবে সূক্ষ্মভাবে নিহিত আছেন। দূরে যাব না। আমার অশ্বিনী গোসার হরিসঙ্গীত কি ধরে তো শিব গুরু দিবানিশি ভাবে হৃদয়, তোমার ধন তোমাকে দিয়ে বসে আছি তোমার আশায়। আমার দত্তবাবু সার কথা বলে গেলেন, তুমি কর্তা আমি অকর্তা, এটার নাম জ্ঞান। তুমি কর্তা অর্থাৎ ঠাকুর তুমি কর্তা, তুমি পাঠিয়েছ। আমার জ্ঞান ভক্তি বিবেক বৈরাগ্য, আমার যা কিছু 10 ইন্দ্রিয় স্বরূপের ভিতরে আছে, এর মালিক তুমি, আমি অকর্তা। তাই অশ্বিনী গোসাই বললেন, এই দেহের মালিক তুমি হও, দ্বিতীয় যে ধন বাকি থাকে সে ধন তুমি লও। কি দেবে ঠাকুর মন্ত্রী? কি দিয়েছো? ফুল দিয়েছো, তো ফল দিয়েছো, গঙ্গা জল দিয়েছো, যা কিছু দিয়েছো সব তো তার তার তার, তোমার বলতে এই জগতে কিছু নাই। চরম সত্য আমার অশ্বিনী গোসাই তুলে ধরলেন। এই তো জ্ঞান। তুমি কর্তা আমি অকর্তা, তার ঈশ্বর কর্তা আমি অকর্তা, এইটার নাম জ্ঞান। ঈশ্বরই বস্তু, ঈশ্বরই এই জগতের খেলোয়াড়, ঈশ্বরই এই জগতের সর্বসত্তার মালিক, আমি তার হাতের পুতুল। আজ আছি কাল থাকবো না। আর এই যে কয়দিন আছি এই সাধুর বাজারে সাধুসঙ্গ করা, এই সাধুর বাজারে এসে দুটো হরি বলে তাদের শ্রীপাদ পদ্মে লুটিয়ে পড়ে একটু প্রেম ভিক্ষা করা, এর উপরে আর কিছু নাই। সময় আমার কম, একটা তথ্য আমি বলবো, আমরা অনেকে পুজো দিয়ে ঠাকুরকে অনেক কিছু দেই এবং অনেক কিছু দেওয়ার পরে চিন্তা করি আমার ঠাকুর আমার হইতে গ্রহণ করেছেন কিনা। তার একটা প্রমাণ, কৃষ্ণপুর গ্রামে আমার গুরুচাঁদের কাছে মানুষ হয়েছিলেন ডাক্তার তারিণী বল। তারিণী বল লেখাপড়া করতে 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 শেষ পর্যন্ত ডাক্তার হন। বাড়ির থেকে ডাক্তারি টাকা দিতে পারেনি, সেই টাকা আমার সোনার গুরুচাঁদ দিয়ে তাকে ডাক্তার তৈরি করেন। ডাক্তার তৈরি করার পর বার্মাদেশে ডাক্তার তারিণী বলের পোস্টিং হয়। কিন্তু এর আগে কি করেছেন, কেমন করেছেন তাও একটু বলি। বাড়িতে মন্দির করতে বলেছেন এবং সেই মন্দিরে গুরুচাঁদ ঠাকুর বলেছেন আমার মা বাবার ফটো প্রতিষ্ঠা করে পুজো করিস। উনি স্বীকার করলেন তাই করব, বাবা তোমাকে যে যেতে হবে। আরে যে গুরুচাঁদ ঠাকুর তাকে মানুষ করেছে, একটা ভালো কিছু তৈরি করলে, ভালো কিছু হাতে পেলে আমার তারিণীর জন্য ওইটা একটু রেখে দিও, আসলে একটু খাবে। আরে বিশ্বের মালিক ভগবান, সেও তার একটা ভক্তর জন্য, ছেলের জন্য এই করে। তা উনি সেইখানে মায়ের পুজো হচ্ছে, মায়ের পুজো করবে, বাবাকে আনলেন, গুরুচাঁদ ঠাকুরকে আনলেন। তা বলে বাবাকে নেব, মাকে নেব না? আদ্যশক্তি মহামায়া সত্য বামাদেবী ঠাকুরানীকে নেব না? নিশ্চয়ই নেব। করজোড়ে প্রার্থনা করলেন। জানেন সব থেকে বড় সম্পদ এই সংসারে কি? টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পত্তি? না না না, সব থেকে বড় সম্পদ দুই ফুট প্রেম অশ্রু। যদি কোনো মানুষ বিপদে পড়ে, সবকিছু যদি অকেজো হয়ে যায়, অন্তর খুলে যদি মানুষ সেই প্রেমের অশ্রু তার হৃদয়ে আসে, ভাবের অশ্রু, ভক্তির অশ্রু আসে, সমস্ত বিপদ থেকে সে উদ্ধার হতে পারে। আর এই প্রেম অশ্রু, এর মূল্য দেওয়া যায় না, অমূল্য সম্পদ। সেই অমূল্য সম্পদ দিয়ে ঠাকুরকে মাকে নিয়ে গেলেন কৃষ্ণপুর। সবকিছু জোগাড় হয়েছে, নূতন পট্টবস্ত্র, চন্দনে চর্চিত ফুল, সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে ঠাকুর মাকে সাজিয়েছে। মায়েরা সত্যভামা দেবীকে সাজাচ্ছে আর ঠাকুরকে সমস্ত ভক্তরা সাজাচ্ছে। তো বলে ই করে কি তারিণী, কি করে? লাস্ট পর্যন্ত যেখানে মন্দির করেছে সেই আসনের উপরে আমার গুরুচাঁদ ঠাকুরকে বসিয়ে, সত্যভামা দেবীকে বসিয়ে, কোনো কিছু দরকার নাই, প্রেমশ্রু দিয়ে ঠাকুরকে স্নান করালেন, প্রেমশ্রু দিয়ে। এই তারিণী বল যখন ব্রহ্মদেশে পোস্টিং হয়, ডাক্তারি পোস্ট পেয়ে সবসময় মনে বাবাকে বলেছে, আমি তোমাকে ছেড়ে যাব না ঠাকুর, কয়দিনের সংসার, আজ বাদে এই সংসার থেকে চলে যাব, তোমাকে ছেড়ে যেতে যাওয়ার ইচ্ছা হয় না। না, কর্ম করা জগতে কর্মের জন্য আসা, অন্তত এই মনে রাখিস আমি সবসময় তোর কাছে আছি। কিছুদিন চাকরি করার পর বাজারে গেছে, বাজারে যেয়ে দেখে যে সুন্দর সুন্দর মালদাই আম। বাজারে যেয়ে দেখে গুরুচাঁদের কথা মনে পড়েছে, মার কথা মনে পড়েছে যে ঠাকুর আমার জন্যে কোনো কিছু ভালো উনি তুলে রাখতেন এবং আসতে বলতো, তারিণী এইটা তুই খা, আজ এত সুন্দর আম স্বামী স্ত্রী ভক্ষণ করবো, কিন্তু আমার গুরুচাঁদকে কি একটু খাওয়াতে পারবো না? তখন উনি ওইখান থেকে কয়েকটা আম উনি ক্রয় করলেন। বাবে প্রেমে গদগদ হয়ে বাড়ি নিয়ে এসে সহধর্মিনীকে বলছে, দেখো গো, এত সুন্দর এই অসময় এত সুন্দর আম হয়েছে, আমি কয়টা আম নিয়ে এসেছি, তুমি ঠাকুর মন্দিরে এই আম কয়টা কেটে দাও, আমরা একটু ঠাকুরকে দেখে খাওয়াতে পারি কিনা। সেই আম কেটে ঠাকুর মন্দিরে দিয়ে পূজার উপচার, তাদের শুধু প্রেমার ভক্তি, পূজার উপাদান প্রেমস্রোতে বক্ষ প্লাবিত হয়ে যাচ্ছে। ঠাকুর এই আম আমি তো খেতে পারবো না, তুমি একটু সেবা করো। দুইজন সাষ্টাঙ্গে প্রণাম করে চোখের জলে মুখ ভাসছে। সেইখানতে স্বাভাবিক অবস্থায় হয়ে ঠাকুরের নাম তিনবার করে ঠাকুরকে স্মরণ করে সেই আম উনি মুখে দিয়েছে, আর উনি চোখের জলে মুখ ভাসছে। গুরুচাঁদ ঠাকুর গদি করে ভক্তদের নিয়ে বসেছিলেন। সেই সময় সমসাময়িক যেসব ভক্ত বিপিন যাদব নকুল আদি করে যানরা সমস্ত ভক্তদের, হঠাৎ গুরুচাঁদ ঠাকুর একজন ভক্তের হাত ধরে বলছে যে একটু বাইরে যাব। গুরুচাঁদ ঠাকুর উনি বাইরে গেলে ভক্তটিকে নিয়ে উনি একটু পায়চারি করছেন, আর উনি একটু ঢেকুর ওঠা মতো উঠছে, আর ওই ভক্তটি দেখছে যে এ কি এত সুন্দর আমের ঘ্রাণ ঠাকুরের আশেপাশে, এত সুন্দর আমের ঘ্রাণ, আমের ঘ্রাণ কোথার থেকে আসছে? কিছু সময় ঠাকুর বাইরে থাকার পরে যখন ভিতরে গেলেন, ভিতরে যেয়ে যখন বসেছেন, নবকুমার নীলরতন ঠাকুরের একটি আন্তরিক সেবায়িত যারা ছিলেন, তানরা বলছেন যে কি ব্যাপার ঠাকুর কেনই বা বাইরে গেলেন, আর এখানে আম কাটা হয়নি, কিছু হয়নি, এত আমের ঘ্রাণ এই সবার মধ্যে কোথা থেকে আসছে? তখন উনি গুরুচাঁদ ঠাকুর বললেন, তোরা শুনতে চাস, আমার তারিণী পোস্টিং হয়ে বাংলাদেশে গেছে, বাজারে গিয়েছিল, সুন্দর আম পেয়েছে, সেই আম আমাকে খাওয়ার জন্য স্বামী স্ত্রী প্রেম শ্রুতে তারা বুক ভাসাচ্ছে। সেই আম আমি কি না খেয়ে পারি? সেই আম তিথি সবকিছু লিখে রাখা হলো, পরবর্তীতে আসলে সেই কথা ঠাকুর প্রকাশ করলেন। যাই হোক, সময় কম। হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথা, হরি অনন্ত, হরি কথা অনন্ত। সারা জীবন সমুদ্রের জল সেচে সেচে সব শেষ করা যায়, কিন্তু ঈশ্বরের কথা কোনোদিন শেষ করা যায় না। তাই একটা শেষ কথাই বলবো, ঠাকুরকে ধরেছেন, যাকে ধরেছেন আন্তরিকভাবে ধরেন। আপনি কতটা ভালোবাসেন তার 10 গুণ বেশি আমাকে ভালোবাসে, তাই তো আমি বেঁচে আছি। এত পাপ করি, এত অন্যায় করি, অপরাধ করি, 1 টাকার 12 আনা আমাকে মাইনাস করে 4 আনা ভোগায়, তার মতো বান্ধব এই জগতে আর কিছু নাই। আমার গোলক তারক হীরামন, আরে যিনি হীরামন জলের উপর দিয়ে হেঁটে যায়, কি করে যায়? মরাকে চপাটা ঘাত করে বাঁচায়। আমার ওই নারকেল বাড়ির গোলক পাগল ওই যে লীলা করলেন, 15 হাত উপরে তিনি লাফিয়ে উঠছেন, লেজ দর্শন করছেন। এ দ্বাদশ পাগলের চরিত্র কথা যে সদা সর্বদা মনে করে, শয়নে স্বপনে তার মানব জীবন ধন্য, এই জীবনে তার মোক্ষ প্রাপ্তি, এই জীবনে সে সাধু, কাম কামনা তার ভস্মীভূত হয়ে যাবে। যে মানুষ এই দ্বাদশ পাগলের দোসরা লোচন গোলক হীরামনের চরিত্র কথা মন্থন করে, এদের চরিত্র কথা মানুষের সামনে প্রকাশ করে, এর থেকে বড় এই জগতে আর কিছু নাই। সময় সাপেক্ষ, যা হোক বলার আমার আর কিছু নাই। আমি অধম অভাজন ভক্ত পদরেণু পাওয়ার জন্যে আজ আপনাদের কাছে ছুটে এসেছি। নিজ গুণে কৃপা করে অত এইটুকু আশীর্বাদ করেন, যে কটা দিন আছে বাকি, হে প্রেমময় তোমায় যেন ডাকি, দেখা না পাই তাতে দুঃখ নাই, তোমার বিরহে যেন ঝরে দুটো আঁখি। শান্তি হরি গুরুচাঁদ তারকচাঁদ প্রীতে প্রেমানন্দে হরি হরি বলমন, ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি হরি বলমন। হরি বল হরি বল।